আজকে শুরু করছি ভিডিওটি দেখুন ব্যালকনি থেকে। এই সাদা জবা প্রচুর হয়, প্রত্যেক দিন ফুটছে, কোনো দিন চারটে, কোনো দিন ছটা, কোনো দিন আবার দুটো একটা, এরমভাবে কিন্তু প্রত্যেক দিন ফুটছে। আর এরপরে দেখুন এইটা বুদ্ধজুই, অদ্ভুত সুন্দর গন্ধ, এই গন্ধটা আমার ভীষণ পছন্দ। আর এটাকে আমি ওই জন্যে আমার ঘরের সঙ্গে যে ব্যালকনি সেখানে রেখে দিয়েছি। এটা আমার কারি পাতা গাছ, কারি পাতা গাছ আমার ছাদেও আছে, কিন্তু সবসময় রান্না করতে গেলে দৌড়ে গিয়ে নিয়ে আসার চেয়ে বারান্দায় থাকলে চট করে পাওয়া যায়। এই জন্য কিন্তু আমার কারি পাতার গাছটা করেছি একটা 8 ইঞ্চি টবে। এবার যে গাছগুলো বলেছিলাম বসিয়েছি, এই যে সেগুলো, এই যে এটা হচ্ছে আমার এই বেলফুল গাছটা দেখুন কেটে দিয়েছি, এই যে কেটে দেওয়ার পর আবার আমি কিন্তু চারা করতে বসিয়েছি। আর এই দুটো আমি রাস্তা থেকে পেয়েছি, এটাও একটা জুঁই ফুলের গাছ, ডবল জুঁই ফুলের গাছ, মানে ডবল পেটাল এটাই হয়। তা সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছিল, ওটাই তুলে এনে চারা করতে দিয়েছি। এটা একটা টগর গাছ, দেখেই বোঝা যাচ্ছে টগর গাছ, এই যে কুঁড়ি, এইগুলো কেটে ফেলে দিতে হবে। তা এই গাছটা আমি চারা করেছি। তা এইভাবে আমি মাঝে মাঝে এরকম টুকটাক চারা করে নিই নিজের জন্য। ছাদে এসেছি, বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি পড়ছে আমি ভাবলাম গাছে একটু জল দেব, তা এসে দেখছি বৃষ্টি পড়ছে, ঘর থেকে বুঝতে পারিনি। আর একটু ভিজে ভিজেই আপনাদের জন্য ভিডিওটা করে নিই। এই দেখুন গতকাল যে আমার নিজের হাতে তৈরি সেই ফুলটা ফুটেছে, এই দেখুন, এই দেখুন খুব সুন্দর হয় এই রংটা। আর আজকে দেখুন লাল জবা ফুটেছে কত সুন্দর। আর বৃষ্টি পড়লে আর কোনো, এই দেখুন গাছগুলো মানে গোড়াগুলো মাটি শুকনো হয়ে গেছিলো, ভেবেছিলাম একটু জল দেব, তাহলে জল দেওয়ার দরকার নেই। আজকে কিন্তু একটা কাজ আমার কমে গেল, যদিও সকালবেলা জল দেওয়া হয়েছে একটু সকালে, কিন্তু এখন একটা যে জল দিই সেটা কিন্তু কমে গেল। পুরো ভিজে যাচ্ছি, আজকে হয়তো বেশিক্ষণ আমি আপনাদের সঙ্গে ভিডিওটা করতে পারবো না। একটু যাই সবজি গাছগুলো একটু দেখাই। সবজি গাছগুলো ইঁদুরটার জন্য কল পেতেও ইঁদুরটাকে আমি ধরতে পারিনি, আর ধরতে হবে, নইলে খুব অসুবিধাই হচ্ছে। এই যে আজ বৃষ্টি পড়ছে না, এতেই অসুবিধা হবে। এই দেখুন দুটো চিচিঙ্গে, আবার নতুন করে চিচিঙ্গে ধরবে এখানে ওখানে। গাছটা যখন আছে তখন চিচিঙ্গে আবার হবে। আর এখানে করলা দেখুন খুব খুব সুন্দর, এবার কিন্তু আমি পেরে নেবো, এটা পারবো না এটা পারবো। আমাদের দুজনের জন্য এই একটাই আমাদের যথেষ্ট, একটাই পারবো। তাহলে এবার বৃষ্টির ভেতর একদম পুরো বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। চলুন ঘরে যাই। বৃষ্টি কমে গেছে, এখন বাজে 5টা বিকেলবেলা, আর আমি ছাদ বাগানে এসেছি বৃষ্টি কমার পর। আসলে এমন আমার অবস্থা যে গাছ ছাড়া আমি থাকতে পারি না, তাই আবার দেখতে এসেছি বৃষ্টিতে গাছগুলো ঠিকঠাক আছে কিনা। আবার পেয়ারা গাছে দেখুন ফুল আসছে, খুব সুন্দর হয় এই পেয়ারাটা, দারুণ সুন্দর টেস্ট। ছোট্ট ছোট্ট হয় কিন্তু টেস্ট খুব ভালো, বীজও কম, খুব ভালো এই পেয়ারার গাছটা। একদম চারতলার ছাদে এসেছি। আসলে গাছ না হলে আমি পুরো একা, এই জন্যেই গাছ আমার ভীষণ পছন্দের জিনিস। গাছ না হলে আমি থাকতেই পারবো না। যাই হোক, এবার তেতলা থেকে আমি কিছু লঙ্কার গাছ আমি এখানে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এই গাছটা সবে নতুন গাছ, এটা এখানে রোদ্দুর আসে ভালো। এই গাছটা কি দিয়ে বেঁধেছি দেখুন, ঘাস দিয়ে। এই একটা এইখানটায় রাখার পরই দেখছি ফুল আসছে, একটু দেখাই ফুল আসছে কিরকম, দেখুন ফুল আসছে। আর এদিকে যেমন তিনটে রেখেছি, এদিকেও রেখেছি। এই যে আপনাদের দেখাতাম না সেই লাউ গাছের 15 বাই 15-র গ্রো ব্যাগের ভেতর এই গাছটা ছিল। এই গাছটা ফুলটা ফুটছিল, এই যে দেখুন পিছনেও ফুল ফুটেছে। তা এই গাছটা কিন্তু আমি এনেছি। এইখানে তিনখানা গাছ আমি লঙ্কার রেখেছি, এখানে তিনখানার গাছ রেখেছি আর এইখানে তিনখানার গাছ রেখেছি। এইভাবেই কিন্তু আমি এই বাগানটাকে সাজাই। প্রচুর ড্রাগন ফ্রুট হচ্ছে, আপনাদের সঙ্গে আর শেয়ার করি না, প্রত্যেক বছর শেয়ার করি, এবছর আর আমার শেয়ার করা হয়নি। অনেক এসছে, অনেক, প্রায় 10-12টা। এইখানে একটা রয়েছে এই গাছ, আবার নিচেও আছে, এই যে দেখুন একটুখানি বেরিয়ে আছে, ওই ওখানটায় আছে। আবার এখানটায় হাতের কাছে আছে ফলটা, সেটা দেখুন। আর নিচে আছে আনারস, সে ভারে শুয়ে পড়েছে। দেখুন কত প্লুমেরিয়া বা আমরা বলতে পারি নাকচম্পা ফুটেছে, দেখুন কি সুন্দর লাগছে, প্রচুর ফুটেছে। আর এই গাছ আমার নিচেও প্রচুর গাছ আছে, সেখানেও ফুল ফুটেছে, একদম সাদা হয়ে গেছে। এত লম্বা হয়ে গেছে গাছগুলো, আপনাদের যে দেখাবো হাত যাবে না আমার। এটা দেখুন, ভারী সুন্দর লাগে আমার। এর কিন্তু ডাল আমি এমন জায়গা দিয়ে এনেছিলাম, আমি যদি বলি আপনারা না কি যে বলবেন আমাকে আমি জানি না, আমি বলবো না। এমন জায়গা দিয়ে এনেছি যে কি বলবো, আনাটা আমার ঠিক হয়নি জানি, তবুও এনেছিলাম। ওই যে গাছ পাগল, সিঁড়ি দিয়ে নামছি এবং গাছগুলো দেখাবো। এই গাছগুলো দেখুন, এবার কিন্তু সুন্দর পাতা হচ্ছে। আবার এই যে দেখুন, এবার দেখবেন গাছে ভালো মানে ভেন্ডি হবে। যদি আমি ভেন্ডি এখন একটা দুটো করে পেয়েছি আর কি, পাই তুলি। এখানেই কোথায় রেখেছি ভেন্ডি, একটা ভেন্ডি আমি তুলেছি। আর এখান থেকে একটু কুদরি তুলি। এরকম রোজকার রোজ তুলি আমি। এখানে ভেন্ডিটা রেখেছিলাম, কোথায় গেল আবার দেখি, তাকে আবার কোথায় ভুলে ভুলে রেখেছি। এই যে দেখুন, একটাই তুলেছি। এই যে এই গাছটা দেখছেন, এটা তো আমি অনেকবার বলেছি, এই যে লাল এই গাছটা আমি নিজের হাতে তৈরি করেছি। এই যে ফুলটা ফুটে গেলে গাছটা একদম ছোট্ট করে দেবো, যাতে এই যে গাছগুলো আছে এই গাছগুলোর মতো লম্বা না হয়। বড্ড লম্বা হয়ে গেছে, এটা দেখুন কত লম্বা হয়ে গেছে। আর যখন আমি এসেছিলাম ফুলগুলো বেশ ভালো ছিল, এখন বৃষ্টি পড়ে সব ফুলগুলো নষ্ট হয়ে গেছে।